একজনের যদি হঠাৎ করে খিঁচুনি ওঠে, আ তখন এটা আসলে ভয়ের বিষয়। বিশেষ করে আ সাধারণ মানুষ এরকম হলে খুবই ভয় পেয়ে যান এবং এটা ভয় পাওয়াটা খুব স্বাভাবিক। একজন মানুষ হঠাৎ করে অ্যা জ্ঞান হারিয়ে ফেলল এবং আ তার কনভালশন বা খিঁচুনি হচ্ছে, এটা কিন্তু দেখে অনেকে যারা এটা দেখেনি আগে তাদের জন্য আতঙ্কের বিষয়। যাই হোক, এই সময় যেটা করবেন না সেটা নিয়ে একটু বলি। অনেকে অ্যা পুরাতন মোজা শুকানোর চেষ্টা করেন, নাকের কাছে ধরেন। এই কাজটা করে কোনো লাভ হয় না। এটা দয়া করে করবেন না। দ্বিতীয়ত হচ্ছে মুখের আ মুখে মুখটা দেখা যাচ্ছে জিভা অনেক সময় কেটে যায়, রক্ত বের হয়। এজন্য মুখের ভেতর কোনো কিছু ঢোকানোর চেষ্টা করেন। এই কাজটা করা যাবে না। এটাতেও ক্ষতি হয়। এক পাশ করে দিবেন, যেকোনো একদিকে এবং আশেপাশে যদি পানি, আগুন বা কোনো ধারালো কিছু থাকে সেটা থেকে আ সরিয়ে ফেলতে হবে। যদি অক্সিজেন দেওয়ার সুযোগ থাকে আপনি অক্সিজেন দিবেন এবং আ সবচেয়ে বড় কথা, আ তার খিঁচুনি বন্ধ করার জন্য অনেকে একসময় একসাথে চেপে ধরেন। এই কাজটা করা যাবে না। আপনি হতে দিবেন এবং এটা এমনি বন্ধ হয়ে যাবে। আর এ সবচেয়ে ইম্পোর্টেন্ট যেটা, যদি সম্ভব হয় দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন অথবা নিউরোলজিস্টের কাছে নিয়ে যাবেন। যাই হোক, এটা কমন আমাদের দেশে। এরকম হলে যে নিয়মগুলো বললাম সেটা অবশ্যই মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।